প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাকে আমাদের ভিডিওতে স্বাগতম। তোমাদেরকে আজকে গণিতের প্রথম অধ্যায় তথা স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো এই অধ্যায়ে কি কি শিখব সেটা আগে বলে নিই। ১. সংখ্যা প্রতীক। ২. স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। ৩. সার্থক অঙ্ক। ৪. অঙ্কপাতন। ৫. দেশীয় সংখ্যা গঠন রীতি ও আন্তর্জাতিক গণনা পদ্ধতি। ৬. কমা ব্যবহার। সংখ্যা প্রতীক। কোনো সংখ্যা লেখার জন্য যে সকল প্রতীক ব্যবহার করা হয় তাকে আমরা বলি সংখ্যা প্রতীক। অর্থাৎ আমি লিখে দিই, কোনো সংখ্যা লেখার জন্য যে সকল প্রতীক ব্যবহার করা হয় তাকে সংখ্যা প্রতীক বলে। সংখ্যা প্রতীক হলো 10টি। সংখ্যা প্রতীক 10টি, 0 থেকে 9 পর্যন্ত।
যদি আমরা বিস্তারিত লিখি তাহলে হবে 0 1 2 3 4 5 6 7 8 9। তো এইগুলোকে আমরা কেন সংখ্যা প্রতীক বলতেছি সেটা হলো, দেখো আমরা যদি কোনো সংখ্যা লিখতে চাই তাহলে এইগুলাতেই শুধু ব্যবহার হবে, এছাড়া অন্য কিছু ব্যবহার হবে না। যদি আমরা ধরো কিছু একটা লিখতে চাচ্ছি, ধরো 391 লিখব, তাহলে আমাকে ব্যবহার করতে হবে 3 9 1। আমাদের এগুলাই শুধু ব্যবহার করতে হচ্ছে, এই জন্য আমরা এটাকে সংখ্যা প্রতীক বলতেছি। এখানে 3 9 1 এগুলোর এক একটি প্রতীক এবং এই তিনটা মিলে একটা সংখ্যা গঠিত হয়েছে, সেটা হচ্ছে 391। এইবার আসি স্বাভাবিক সংখ্যায়। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার, সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার কাকে বলে? শূন্য ব্যতীত 1 থেকে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার বলা হয়। তো ধনাত্মক সংখ্যা বলতে কি বুঝি আমরা? ধনাত্মক সংখ্যা বলতে বোঝায় +1 +2 থেকে প্লাস অসীম বা ইনফিনিটি। তো এখানে স্বাভাবিক সংখ্যাতে মাইনাস বা বিয়োগ 1 বা বিয়োগ 2 এগুলা হবে না, শুধু ধনাত্মকগুলো নিতে হবে এবং শূন্য ব্যতীত মানে শূন্য বাদ যাবে। তারপরে আছে 3 নম্বরে আছে সার্থক অঙ্ক। সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক হলো শূন্য ব্যতীত 1 থেকে 9 পর্যন্ত অঙ্ককে সার্থক অঙ্ক বলা হয়।
তো শূন্য থেকে 1, শূন্য ব্যতীত 1 থেকে 9 বলতে 1 2 3 4 5 6 7 8 9। তো তোমরা খেয়াল করলে দেখবা যে 1 2 3 এগুলো তো সবগুলোরই নিজস্ব মান আছে, কিন্তু শূন্যর কোনো নিজস্ব মান নেই। উদাহরণ হিসেবে বলতে পারি, ধরো কোনো একটি ঝুড়িতে 7টি আম আছে, মানে ওইখানে বোঝাচ্ছে 7টি। যদি আমি বলি একটি ঝুড়িতে 0টি আম আছে, তাহলে কি কিছু বোঝাবে? কিছু বোঝাবে না। মানে 0টি বলতে কিছু নেই, তাহলে শূন্যর কোনো মান নেই। এজন্য শূন্যকে সার্থক অঙ্ক বলা যাবে না। তবে শূন্যকে আবার সহকারী অঙ্ক বলা যায়। শূন্যকে সহকারী অঙ্ক বলা হয়, কারণ শূন্য সার্থক অঙ্কের পরে বসে বা পাশে বসে সার্থক অঙ্কের মান বৃদ্ধি করে। যেমন ধরো 1 লিখলে শুধু 1 হবে, যদি আমি একের পরে একটা শূন্য বসিয়ে দিই তাহলে হবে 10, অথবা শুধু যদি 7 লিখি তাহলে 7 বোঝাবে, কিন্তু যদি আমি 7-এর পরে একটা শূন্য বসিয়ে দিই তাহলে 70 হয়ে যাবে। এজন্য শূন্যকে সহকারী অঙ্ক বলা হয়। তারপরে আছে অঙ্কপাতন। অঙ্কপাতন জিনিসটা খুবই সহজ এবং সোজা। অঙ্কপাতন হলো কোনো সংখ্যাকে অঙ্ক দ্বারা লিখলে যা হয় সেটাই অঙ্কপাতন। তাহলে কোনো সংখ্যাকে অঙ্ক দ্বারা লিখলে যে মান পাওয়া যায় তাকে অঙ্কপাতন বলা হয়।
অঙ্কপাতন বিষয়টা কি? ধরো 391 লিখবো আমি। তো 391 লিখতে প্রথমে আমাকে 3 9 1 লিখতে হবে। তোমরা খেয়াল করো, 1 একটা অঙ্ক, 9 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, কিন্তু তিনটি পাশাপাশি বসে একটা সংখ্যা গঠন করছে, আর এটাকেই বলা হচ্ছে অঙ্কপাতন। মানে তিনটি সংখ্যা পাশাপাশি বসে একটা অঙ্ক বা মান পাওয়া গেছে, এটাকেই আমরা বলতেছি অঙ্কপাতন। এটাকে আবার 10 গুণোত্তর বা দশমিক রীতি বলা হয়। তো দশমিক রীতি কিভাবে বা 10 অঙ্ক কিভাবে সেটা দেখো। আমরা জানি এই প্রথমটা হচ্ছে এককের ঘর, তারপরটা দশকের, এরপরটা শতক। তো আচ্ছা, আমি আরেকটা উদাহরণ দিয়ে ভালোভাবে বোঝাই দিই। ধরো তুমি 777 লিখলা, তো এইটার প্রথমটার মান কত? শুধু 7। দ্বিতীয় 7-এর মান কত? 7 গুণন 10 সমান সমান 70। দেখো এইটা কি এটা থেকে 10 গুণ বেশি না? আবার এইটা যদি লিখি তাহলে হবে 7 গুণন 100 সমান সমান 700। তো দেখো তোমরা খেয়াল করো যে এইটা থেকে এইটা 10 গুণ বেশি, আবার এইটা থেকে এইটা 10 গুণ বেশি। মানে যে ঘর থেকে পরের ঘরে গেলে 10 ঘরে করে বেশি হচ্ছে বা 10 গুণ করে বেশি হচ্ছে। এই জন্য এই পদ্ধতিকে দশমিক বা 10 গুণোত্তর রীতিও বলা হয়। এরপরে আসি দেশীয় সংখ্যা গঠন রীতি ও আন্তর্জাতিক গণনা পদ্ধতি। দেশীয় সংখ্যা গঠন রীতি ও আন্তর্জাতিক গণনা পদ্ধতি।
তো আমরা দেশীয় গঠন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ক্লাস 5-এ কিছু ধারণা পেয়েছি। যেমন সংখ্যা পদ্ধতিতে একক দশক করে লিখতে হয়, যেমন একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখানে সর্ববামের সংখ্যাকে একক বলা হয় এবং সর্বডানের সংখ্যাকে একক বলা হয় এবং সর্ববামের সংখ্যাকে কোটি বলা হয়। তো এককের মান হচ্ছে 1, দশকের মান 10, শতকের মান 100। তো দেখো সবগুলা এক ঘর করে বামে যাচ্ছে এবং 10 গুণ করে বৃদ্ধি পাচ্ছে। তো যদি আমি একটা সংখ্যা লিখি, ধরো এই 7 6 4 3 5 2 1 7, তো এগুলাকে কিভাবে পড়তে হয়? ও তার আগে একটা জিনিস জেনে রাখো যে একক থেকে নিযুত পর্যন্ত সবগুলা ঘরের মান একটি করে এবং কোটির ঘরে একাধিক অঙ্ক বসতে পারে। যেমন এখানে 7-এর পাশে আরও একটা 7 বসতে পারে, এতে কোনো সমস্যা নেই। তো এটাকে পড়ার নিয়ম হচ্ছে, যদি আমি লিখি 7 7 1 2 5 3 4 6 7, এটাকে যদি আমি পড়ি তাহলে হবে 77 কোটি 12 লক্ষ 53,467। তো দেশীয় পদ্ধতিতে কমা ব্যবহার করার নিয়ম হলো প্রথমে ডান দিক থেকে 3 ঘর, তারপরে 2 ঘর করে নিতে হবে। তো প্রথম 3 ঘর আমার শতক বুঝিয়েছে এবং পরের 2 ঘর বুঝেছে হাজার, অযুত আর হাজার মিলে হাজার, লক্ষ আর নিযুত মিলে লক্ষ। তো আমার 77 কোটি 12 লক্ষ 53,467। আর আন্তর্জাতিক পদ্ধতি বা আন্তর্জাতিক গণনা পদ্ধতি, আন্তর্জাতিক গণনা পদ্ধতি। আন্তর্জাতিক গণনা পদ্ধতিতে একক, দশক, শতক, হাজার, মিলিয়ন, বিলিয়ন। তো লক্ষ্য করো, এখানেও দেশীয় পদ্ধতির মতো একক, দশক এবং শতকে একটি করে সংখ্যা বসবে। যদি আমি বসাই তাহলে হবে একটি করে সংখ্যা বসবে এবং হাজার ও মিলিয়নে তিনটি করে সংখ্যা বসবে, তিনটি করে সংখ্যা বসবে। 1 2 3, 1 2 3। হাজার এবং মিলিয়নে তিনটি করে সংখ্যা বসবে এবং বিলিয়নে একাধিক সংখ্যা বসবে, তিনের অধিক সংখ্যা বসতে পারে, কোনো সমস্যা নেই। যদি আমি বসাই তাহলে 3 5 0 2 0 1 7 8 9। তো এটা হবে 7 1 0 2 0 5 3 4 6 7। আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথমে ডান দিক থেকে 3 ঘর, তারপরে 3 ঘর, 3 ঘর। আন্তর্জাতিক পদ্ধতিতে 3 ঘর পর পর দশমিক কমা বসে। তাহলে আন্তর্জাতিক পদ্ধতিতে 3 ঘর পর পর কমা বসে এবং এটা পড়ার নিয়ম, প্রথম 3 ঘর বা যা থাকবে সেটা মিলে বিলিয়ন, তারপরে 3 ঘর মিলিয়ন, তারপরে 3 ঘর হাজার, তারপরে 3 ঘর একক দশক শতকের। তো এটা যদি আমি পড়ি তাহলে হবে 987 বিলিয়ন 102 মিলিয়ন 53,467। তাহলে এটা কি হবে? 987 বিলিয়ন 102 মিলিয়ন 53,467।
এরপরে আসি কমা ব্যবহার। যদিও বা কমা ব্যবহার আমি এর মধ্যেই করে দিয়েছি। কমা ব্যবহার, কমার ব্যবহার হচ্ছে দেশীয় পদ্ধতিতে প্রথমে 3 ঘর তারপরে 2 ঘর করে যাবে, আর আন্তর্জাতিক পদ্ধতিতে প্রথম থেকেই 3 ঘর করে বা সকল ক্ষেত্রে 3 ঘর করে বামের দিকে যাবে। আমি লিখে দিই, দেশীয় পদ্ধতিতে ডান দিক থেকে প্রথমে 3 ঘর এবং পরবর্তী সকল ক্ষেত্রে 2 ঘর পর পর কমা বসবে। আবার আন্তর্জাতিক পদ্ধতিতে ডান দিক থেকে শুরু করে শেষ পর্যন্ত 3 ঘর পর পর কমা বসবে। একটি জিনিস বলতে ভুলে গেছি, আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা 1 মিলিয়ন সমান 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান 100 কোটি বোঝাই। তার মানে আমরা দেশীয় পদ্ধতিতে যেটা 10 লক্ষ বলি, আন্তর্জাতিক পদ্ধতিতে সেটা 1 মিলিয়ন এবং 100 কোটি যেটা বলি সেটা হচ্ছে 1 বিলিয়ন। তো আজকে এ পর্যন্তই। কারো কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাতে পারো এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।